বন্ধুরা দেখেন আমাদের সিআরটি টেলিভিশনটার কি অবস্থা। এই টিভিটার মাঝখান দিয়ে দেখেন কিছুটা ছবির আলো দেখা যাচ্ছে আর কিছুটা ছবির একদমই অন্ধকার। তো এই টিভিটাতে এরকম সমস্যা। টিভিটা হচ্ছে অরিজিনালি LG, LG কোম্পানির। তো এই টিভিটাতে এই সমস্যা দেখা যাচ্ছে। তো আসলে কিসের জন্য এই সমস্যাটা হচ্ছে চলুন দেখি, আমি আপনাদের দেখাই আসলে সমস্যাটা কিসের। বন্ধুরা আমি হচ্ছে টিভিটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এখন আমি প্রথমত আসলে আমাদের যা দেখতে হবে যে আমাদের একশো দশ ভোল্টেজটা ঠিকঠাক আছে কিনা। আমাদের দেখেন একশো দশ ভোল্ট কিন্তু দেখেন একশো দশ ভোল্ট কিন্তু ঠিক আছে। হ্যাঁ, তো আমাদের একশো দশ ভোল্ট যেহেতু এখানে ঠিক আছে, তো এখন আমি ফ্লাই ব্যাগে যেয়ে দেখবো যে আসলে একশো দশ ভোল্ট ঢুকছে কিনা। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু একশো দশ ভোল্ট ফ্লাই ব্যাকে যে একশো দশ ভোল্ট থাকে সেখানে এই যেহেতু মনে করেন আপনার LG টিভি, LG টিভিতে অনেক সময় ভোল্টেজ কম বেশি থাকে, একশো চোদ্দো ভোল্ট তেরো ভোল্ট এরকম দেখাচ্ছে ডিজিটাল মিটারে, তো এরকমই থাকে আর কি। তো এখানে ভোল্টেজটা ঠিক আছে। তো বন্ধুরা আরেকটি ভোল্টেজ দেখতে হবে যে আসলে যে আমাদের যে ছবিটা যেরকম দেখাইছি ওই ছবিটা অনেক সময় এখানে আরেকটি ভোল্টেজ থাকে একশো আশি ভোল্টেজ থাকে। এই যে এইখানে একটা ক্যাপাসিটার আছে, এইখানে একটা ক্যাপাসিটার আছে, এই একশো আশি ভোল্ট এখানে থাকে। দেখি কত আছে। দেখেন এখানে কিন্তু ভোল্টেজ নাই, মানে তেইশ ভোল্ট দেখাচ্ছে, যেখানে মনে করেন একশো আশি ভোল্ট থাকার কথা বা একশো। বন্ধুরা এখানে আসলে আমাদের যে ভোল্টেজটা থাকার কথা, এখানে একশো দুইশো পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটার লাগানো আছে, এখানে একশো আশি ভোল্ট থাকে। তো সেইখানে কিন্তু মাত্র তেইশ ভোল্ট পাচ্ছি আমি। হ্যাঁ, মাত্র তেইশ ভোল্ট পাচ্ছি। আসলে এই তেইশ ভোল্ট দিয়ে কিন্তু ছবি ওখানে পিকচারে কিন্তু ছবি আসবে না। তো আমি দেখব আসলে এখানের প্রবলেমটা কোথায়, তো সেটাই দেখব। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এখানে কোনো রেজিস্ট্যান্স সমস্যা আছে। তো যাই হোক আমি একটু দেখব, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের যে দুইশো পঞ্চাশ ভোল্টের যে ক্যাপাসিটার ছিল সেই ক্যাপাসিটারটা আমি খুলে নিয়েছি। তো এই যে এইখানে আপনাদের যদি দেখাই, এইখানে দুইশো পঞ্চাশ ভোল্ট একটা ক্যাপাসিটার ছিল, এইখানেই আমাদের সেই ভোল্টেজটা আসতেছিল না, যে একশো পঞ্চাশ থেকে একশো আশি ভোল্ট পর্যন্ত যে ভোল্টেজটা আসে সেই ভোল্টেজটা পাচ্ছিলাম না। তো আমি এই ক্যাপাসিটারটা খুলে ফেলেছি, একটা নতুন ক্যাপাসিটার নিয়ে লাগিয়ে দেখবো যে আসলে আমাদের সমাধানটা হয় কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা দুইশো পঞ্চাশ ভোল্ট টেন ইউএফ একটা ক্যাপাসিটার। তো এটা আমি এখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে দেখবো যে আসলে আমাদের ভোল্টেজটা ঠিকঠাক হচ্ছে কিনা। তো বন্ধুরা আমাদের এই যে দুইশো পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটারটা লাগানো হয়ে গেছে। তো এখন আমি দেখবো যে ভোল্টেজটা ঠিক হয়েছে কিনা। চলুন ভোল্টেজটা দেখি, মেপে দেখি যে আমাদের ভোল্টেজটা ঠিক হয়েছে কিনা।
হচ্ছে
এই দেখুন বন্ধুরা, ভোল্টেজটা কিন্তু একদম ঠিক হয়ে গেছে, একশো তিরাশি ভোল্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তার মানে আমাদের যে ভোল্টেজটা ছিল সমস্যা, সেই সমস্যাটা কিন্তু আমাদের সমাধান হয়ে গেছে। ভোল্টেজের যে সমস্যাটা ছিল সেটা আমাদের সমাধান কিন্তু হয়ে গেছে। আমাদের এইখানে কিন্তু অলরেডি ভোল্টেজ চলে এসেছে, একশো আশি প্লাস ভোল্টেজ কিন্তু চলে এসেছে। তো এখন আশা করা যায় আমাদের স্ক্রিনে ছবিটা ঠিক আছে, আমরা দেখব একটু। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখন আবারও দেখব যে আমাদের সে ভোল্টেজগুলো সবগুলা ঠিক আছে কিনা। ঠিক আছে, আমরা সব ভোল্টেজগুলো আবারও চেক করব। দেখেন আমার ভার্টিক্যাল ভোল্টেজটা চেক করতেছি, দেখেন ভার্টিক্যাল ভোল্টেজটা, ভার্টিক্যাল ভোল্টেজটা কিন্তু চোদ্দ ভোল্ট আছে এখানে এই লেগে, আর এখানেও দেখেন ঠিকঠাক আছে। তো আমাদের আরেকটি ভোল্টেজ ছিল যে দুইশো পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটারে যে ভোল্টেজ সমস্যাটা ছিল সেটাও কিন্তু আমাদের সমাধানটা হয়ে গেছে। তো আমরা অবশ্যই এখন আমাদের সমস্ত ভোল্টেজই কিন্তু ঠিক হয়ে গেছে। তো এখন আমি স্ক্রিনে যা দেখাবো যে আসলে আমাদের কি অবস্থা। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু টিভির পর্দাতে কিন্তু এখন মনে করেন ফুল ফিল আপ হয়ে গেছে একদম, এখন আর কোনো সমস্যা নাই, পুরাপুরি ফিল আপ হয়ে গেছে। আমাদের যে সমস্যাটা ছিল কিন্তু হয়ে গেছে। এখন দেখবো ছবিটা কি অবস্থা, ছবি দেখবো। বন্ধুরা, ছবিটাও কিন্তু এখন ঠিক আছে, আমাদের ছবিটা একদমই ক্লিয়ার আছে, দেখাচ্ছি এই দেখেন ছবিগুলা কিন্তু একদমই ঠিক আছে, ছবিটা ফুল ফিল আপ হয়ে গেছে। তো ছবিটা খুবই সুন্দর, এখন মনে করেন আগের মতন আবারও ঠিকঠাক ভাবে চলবে। তো অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।